আপনারা দেখছেন MOHIR KALOM।
আপনারা আছেন মহির কলমে। আপনারা জানেন যে এই মহির কলম চ্যানেলে আমরা বিভিন্ন রকমের ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি, যা সবার কাজে লাগবে, প্রয়োজনে আসবে সেই রকম।
আপনারা দেখছেন MOHIR KALOM।
তো এখন মসজিদ, মাদ্রাসা এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে ট্রাস্ট বা সোসাইটি রেজিস্ট্রেশন করানো হচ্ছে বা অনেকেই করাচ্ছেন। শুধুমাত্র মসজিদ বা মাদ্রাসা নিয়েই বলছি তা কিন্তু নয়, হতে পারে কোনো একটি ক্লাব, মন্দির অথবা যে কোনো একটি সামাজিক বা ধর্মীয় প্রতিষ্ঠান। সেই সমস্ত প্রতিষ্ঠানকে একটা আইনি স্বীকৃতি দিতে কমিটি ফরমেশন করা যেতেই পারে এবং সেটা সোসাইটি বা ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্টে রেজিস্ট্রেশন করা যেতে পারে। তো ট্রাস্ট বা সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টের মাধ্যমে যদি রেজিস্ট্রেশন করা হয়, দুটি প্রসেস কিন্তু দুটি আলাদা রকমের। আজকে কমিটি কি করে ফরমেশন করা হয় বা করা হতে পারে সে নিয়ে আলোচনা করব। প্রথমত আমাদের এটা জানতে হবে বা বুঝতে হবে যে একটা মসজিদ অথবা মাদ্রাসা কিংবা মন্দির বা ক্লাব কিংবা অন্য কোনো সংগঠন, যেটি একটি সামাজিক বা ধর্মীয় প্রতিষ্ঠান বা সংগঠন যেখানে অনেক মানুষের সক্রিয় অংশগ্রহণ থাকে, সেই ক্ষেত্রে 9 থেকে 11 জন মতো সদস্যকে নিয়ে একটা কমিটি ফরমেশন করতে হবে। এই কারণেই যে একটা প্রতিষ্ঠান, বিশেষ করে একটা মসজিদ বা মাদ্রাসা কিংবা একটা মন্দির, এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানের কথা যদি বলি, তাহলে একটি শহর বা এলাকা বা একটা গ্রাম হলেও অনেক মানুষের সক্রিয় অংশগ্রহণ সেখানে থাকে। তাই এখানে সদস্য সংখ্যা 3 থেকে 5 জন না করে 9 জন, 11 জন, এমনকি 13 জন হলেও খুব একটা অসুবিধা নেই। অর্থাৎ সদস্য সংখ্যা বাড়ানোর কথা এই কারণে বলা হচ্ছে যে একটি গ্রামে যদি 1000-এর মতো জনবসতি হয়, সেই ক্ষেত্রে সদস্য সংখ্যা 9 থেকে 11 বা 13 হতেই পারে। যেহেতু অনেক মানুষের মাঝখান থেকে প্রতিনিধি বা সদস্য সংখ্যা বাঁচতে হবে। আর এই সদস্য যখন ঠিক করা হবে তা যেন সর্বসম্মতিক্রমে হয়, যুক্তিসঙ্গত কারণে কেউ যাতে কোনো রকমের আপত্তি তুলতে না পারে, সেটা কিন্তু আয়োজকদের বা যারা ট্রাস্ট রেজিস্ট্রেশন করতে চাইছেন সেটা মাথায় রাখতে হবে। এবং যে সমস্ত মানুষকে এই ট্রাস্টের মেম্বার করা হবে তারা যেন স্বচ্ছ ভাবমূর্তি হয়, তাদের বিরুদ্ধে খুব বড় ধরনের অ্যালিগেশন যেন না থাকে, আর মামলা মোকদ্দমা না থাকলে আরও ভালো হয়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে সমস্ত সদস্যরা ট্রাস্ট বা সোসাইটির মেম্বার হবেন, বিশেষ করে মাদ্রাসা, মসজিদ, মন্দির, ক্লাব এই ধরনের সংগঠনে তাদের সকলের Aadhaar card, mobile phone number অবশ্যই লাগবে এবং পূর্ণাঙ্গ ঠিকানা সেই দলিলে বা বাইলস যেটা তৈরি হবে সেখানে উল্লেখ করতে হবে।
এবং তাদের পেশা কি, সেই পেশার কথাও সেখানে উল্লেখ করা দরকার। এই ট্রাস্ট বা সোসাইটির মেম্বারদের বয়স যে কোনো হতেই পারে, 18 বছর থেকে শুরু করে একজন বয়স্ক প্রবীণ মানুষ 70-75 বছরের মানুষও হতে পারেন। তবে এটা ঠিক যে আমরা সাধারণভাবে ধরে নিই যে যে মানুষটির বয়স 70-75 বছর হয়ে গেছে সে বেঁচে থাকুক পৃথিবীর বুকে, কার কখন মৃত্যু আসে বলা যায় না, তার আগেও অনেকে মারা যেতে পারে। জন্মের একটা সিরিয়াল থাকে, মৃত্যুর কোনো সিরিয়াল থাকে না। 18 বছরের ছেলেও মারা যেতে পারে, সেটা একটা আলাদা বিষয়। তবে আমরা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি যে এখন যাদের বয়স কম তারা অনেক দিন বাঁচবে। একটা ট্রাস্ট রেজিস্ট্রেশন, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা এই ধরনের প্রতিষ্ঠানগুলির একটা চিরস্থায়ী বিষয়। তাই সেখানে কম বয়সী ছেলেদের রাখা, অর্থাৎ যুব সমাজকে গুরুত্ব যেমন দিতে হবে, ঠিক সেই রকমই বয়স্ক মানুষও থাকবেন। তবে ট্রাস্ট মেম্বাররা একটু শিক্ষিত হলে ভালো হয় এবং ট্রাস্ট মেম্বারদের মধ্যে বিভিন্ন পেশার মানুষ যেমন থাকবেন, কৃষক থাকতে পারেন, ব্যবসায়ী থাকতে পারেন, সমাজসেবী থাকতে পারেন, চাকুরিজীবী মানুষও থাকতে পারেন। তবে এটা ভাবা দরকার যে আইন সম্পর্কে ধারণা আছে এই রকম একজন ব্যক্তিকে সেই ট্রাস্টের মেম্বার করলে ভালো হয়। তিনি অ্যাডভোকেট হতে পারেন অথবা কোনো প্রশাসনিক দপ্তরের কর্মী, আইন কানুন সম্পর্কে ধ্যান ধারণা রাখেন সেই রকম, অথবা আদালতে কর্মরত কোনো ল ক্লার্ককেও ট্রাস্টের মেম্বার করা দরকার। এছাড়াও ট্রাস্টি মেম্বারদেরকে বিশেষ করে ইংরেজিতে দক্ষ হলে ভালো হয়। সবাইকেই হতে হবে তার কোনো মানে নেই, তবে দু একজন মানুষ যাতে ইংরেজি সম্পর্কে ধ্যান ধারণা থাকে বা ইংরেজি পড়া এবং পড়ে মানে করতে পারেন সেই রকম লোক থাকা দরকার। কারণ ট্রাস্টের দলিল বা ডিডটা অধিকাংশ ক্ষেত্রেই ইংরেজিতে লেখা হয়। তো একটা মসজিদ, মাদ্রাসা, ক্লাব, মন্দির এই ধরনের প্রতিষ্ঠানকে, বিশেষ করে যদি আমি ধর্মীয় প্রতিষ্ঠানের কথাই উল্লেখ করি, তাহলে স্বচ্ছ ভাবমূর্তির মানুষ যেমন থাকবেন, শিক্ষিত মানুষও থাকবেন। তরুণ সমাজ অর্থাৎ যুব সমাজ যেমন থাকবে, বয়স্ক প্রবীণ অভিজ্ঞ মানুষরাও থাকবে। আজকে আলোচনা করলাম যে একটা মসজিদ, মাদ্রাসা অথবা মন্দির এই ধরনের কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে যদি ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্টে রেজিস্ট্রেশন করা হয়, বা কমিটিটাকে যদি ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্টে রেজিস্ট্রেশন করা হয়, তাহলে আপাতত মেম্বাররা কি রকম হবেন বা কতজন হতে পারেন সেই নিয়ে আগামী ভিডিওতে থাকবে যে একটা ট্রাস্টের দলিলে বিশেষ করে মসজিদ, মাদ্রাসা বা ধর্মীয় প্রতিষ্ঠান যে কোনো হতে পারে, সেই সমস্ত ট্রাস্ট যদি গঠন করা হয় তাহলে কিভাবে করতে হবে বা সেই ডিডে কি কি উল্লেখ করা অবশ্যই দরকার। পরবর্তী ভিডিওতে থাকবে আমাদের সেই নিয়ে তথ্য। সকলের কাছে অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করবেন সকলের জানার জন্য, জানানোর জন্য। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।